তাহলে তোমরা সবাই কেমন আছেন? চলো দেখো আজকে এক নতুন রান্না নিয়ে রান্না করে যাচ্ছ। লবণ দিনু, হলুদ দেঙালা, তেল দিনু তসলা, লবণ দিছং, হলুদ দিছং, মরিচের গুঁড়ে দিছং, পেঁয়াজ বাটা, পোস্ত বাটা। তাহলে মুই মশলাগুলো ভাজি নিবে দিচ্ছ। মশলাগুলো ভাজা হলে গেলে মুই জল দিম। মশলাগুলো ভাজা হয়ে গেছে, তাহলে আমি জল দিম। এই যে মশলাগুলো ভাজা হয়েছে, এলা আমি মাছটা ছাড়ি দেব। ধনিয়াগুলো কাটে নিয়ে মাছের দাম। এলা আমি মাছের দিন, মাছটা হয়ে গেল তো। মাছটা হয়ে গেছে, এলা মুই নামাই। চিংড়ি মাছগুলো লবণ দিবে যাচ্ছ। চিংড়ি দিয়ে ইয়ে বানান বিরিয়ানি। না তেল দিন, মাছগুলো এলা ভাজি না।